এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই।
এই না না কালো জামা।
बेचारे दिल को तो पूछो कोई।
So hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন প্র্যাঙ্ক। কি প্র্যাঙ্ক তো আজকে দেখতে পাচ্ছ একটা ঘৃণা জিনিস, মানে এই যে আমার নাক লাগা নাক লাগা। সো গাইস, এটা আমার আমার ববিনা করে দেয়।
সবাই বমি করে না দেয়।
এমনি জানি সবাই আমার ঠান্ডা লেগেছে, ঠিক আছে, আবার ছেড়েও গেছে অবশ্য। তো এখন এটা আমি নাকে লাগাবো।
দে, হ্যাঁ।
না তুমি এত ব্যস্ত হয়ে পড়েছো কেন? তো এটা আমরা এখন নাকে লাগাবো, আর ওদের সামনে গিয়ে এরকম এটা এরকম করতে করতে তো গায়ে মায়ে দিয়ে দেবো, আর নাকের ওখানে দিয়ে দেবো। তুই চলো, আমার নাক দিয়ে বেরোবে। হ্যাঁ
দে
দাও ফোনটা দিয়ে
দে দে দে, পুরো একদম। আরে আমার কাছে দে, আমি লাগিয়ে দিচ্ছি, লাগা।
আমি লাগাচ্ছি।
গাইস পুরো একদম অরিজিনাল।
একবারে পড়ে যাবে, দাঁড়াও।
দেখি দেখি দেখি, বেশি
আরে না, উল্টো না হয়ে থাকলে হবে না। আচ্ছা গাইস আমি আচ্ছা আমি গাইস যাই।
নাকের ভিতরে চলে যাবে।
হ্যাঁ ধরো ধরো। তো গাইস এখন যাবো।
A few moments later.
এই তোমরা কি করো? কি করে দাদা? কি করে দাদা?
এ এ
কি করো?
ছে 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 ছে, হাত ছাড়া নাই, আমার গা ছাড়া, আমার গা ছাড়া।
কি কি
নাকে ফোটা লেগে নাকে ফোটা।
কি
এ মা, তোর নাকে কি ওটা?
কর নাকে?
তাই তো, ছি ছি,
এই দেখ তো, দেখ দেখ।
কোনো ঘৃণা নেই।
মত
মত মত
মত
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
কি ব্যাপার?
আবার খাচ্ছে, খুব স্বাদ। মত।
কি কি?
करे बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग।
এই আমার এ নাকে ফুটা, আমার গায়ে না ফুটা।
তুমি বলো, তুমি কি বলো? তা বলো কি কি?
দাঁড়া আমি দেখাচ্ছি,
দেখো সবাই এরম করছে।
আমার গায়ে লাগাবো না বলে মেরে।
হট। দিদি
কি করলি তুই ওর গায়ে?
এ তোমার বোনটাকে বেশি বোঝে।
ছি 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 ছি।
ইরফানি
আরে তুই irfan-এর গায়ে দিয়ে দিলি?
এনে খা।
খা না তুই খা, তুই খা। এই দেখো চাবি, দেখো তো এখানে আসো। হুম, চালাতে পারে না, চালাতে পারে না দা। কি হয়েছে?
এই
তুই এরকম গেছো, এরকম
এ ছ্যাঁচড়া ফেল।
তুই গরিব হোক বড় লোক, আমার তো ভাগ্নি, সমস্যা কিসের? পোটা পোটা সব সমস্যা নেই।
না না না, পা ধরছে। এ পোটা, এ আমার না, আমার না।
তোমরা
এ না না,
কি করলি তুই? তুই পাগল, পোটা লাগাই দিচ্ছিস।
হট,
মারিস না এটা কেন?
পোটা লাগাচ্ছে।
এ আল্লাহ কি করে এই মারছিস কেন তাই ইরফান?
হট হট হট
তুই আগে পোটাটা মোস নাকি? ছি।
মার খাবে এরা।
ও দাদা দেখো না, ও দাদা দেখো না, ও না, ও দাদা,
আরে আরে আমার গায়ে না।
নে নে নে।
এই এ দাঁড়া, এ এ এ
এ না না
ও এই শালা আমার গা পাচ্ছে, আর লোক নেই এখানে। ওই দিকে মা
আমি আর কার গায়ে দেবো?
আরে ওর গায়ে দে, সাদা কালো সাথে আরো ভালো দেখা যাবে, দে দে। আ ছি।
একটু নাকের মধ্যেই ঠিক করে দাও, ঠিক করে দাও।
নে নে পাবো দেবো।
পোটাই তো, পোটাই তো,
গেছো গালাগালি দেবো দেখ তোর।
এ তু তু করছে, আবার কিসের কাওর কাছে যাচ্ছে, তু তু করছে এত।
খা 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 শালা ছুরি কোথাকার পুটা
হ্যাঁ পোটাই তো।
মজা মজা।
আমাকে
रुको जरा, सबर करो।
পুটা দেবে কেন তো?
কি মজা, কি মজা।
तुझे देखा तो ये जाना।
পোটা দে, আয় দে দে, থুতু দে, থুতু দে, থুতু।
কেমন লাগলে বল, কেমন লাগলে?
ওঠো, তুমি ওপরে ওঠো।
তুই গেল আসা পাঁচটা সর, পাঁচটা সর, জামা টানবি না। এই না না কালো জামা।
এই আমার পুটার টেস্ট আছে, এই আমার পুটার টেস্ট আছে, আমার পুটার টেস্ট একদম সেই।
মানুষ নাকি পুটার টেস্ট
এই সে কি ফ্লেভার জানো? হ্যাঁ, ভ্যানিলা, ভ্যানিলা ফ্লেভারের পুটা আমার।
পাঁচটা সর দেখ রাগ ভ্যানিলা ফলের মধ্যে সুবা মানে চকলেট ফ্লেভার হয়ে যাবে।
আরে ডিম ফ্লেভার, ডিম।
আমি তোমরা থাকো, আমি আসছি, মুছে আসছি, মুছে আসছি। এরা চাটো, এরা চাটো।
এই ঠান্ডার ওষুধ খাসনি?
ঠান্ডার ওষুধ খাই, আমার ওষুধ খেলে পেটে ব্যথা করে।
পেটে ব্যথা করতে নাক দিয়ে ঝোল পড়তেছে, নাক দিয়ে ঝোল পড়তেছে।
তাই কি এনে চাটো। এই পুটা থুতু সব মিক্স করে খাবে, এনে খা, এনে খা।
এই এই আবার দিয়ে দেবো।
খাওয়া আর খাওয়া।
না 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 না, গায়ে মরছে বারবার।
পুটা খাবি।
দিবি আর দিবি। এই দেখ, এই গাড়ি দিবে, থুতু দিতে দেবো, থুতু দিতে বলো, থুতু দিতে দেবো, থুতু দিতে দেবো। গালের মধ্যে ঢুকে গিয়ে
গালে মধ্যে পুটা, গালে মধ্যে পুটা, মজা আমার পুটা টেস্ট।
মজা নাই টেস্ট।
আমি তো তোমার গায়ে মজবো না, তো কার গায়ে মজবো বলো?
কি বল, মোচ ভালো করে।
ভালো করে মুছি না
সুরাটা পোটা খাইয়ে দিলি জিম তুই।
সর সর এখান থেকে।
ভালো করে দাও, ভয় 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 দাও, ভয় ভয় দাও।
গালের মধ্যে পা ভয় দেবো একদম।
তুই খা, জম্বের খাওয়া খা।
ছ্যাঁচা তুই তো ছ্যাঁচড়া এক নম্বরে।
তো তুমি পুটা খাবা আর দাও।
কত বড় আওয়াজ রে তোমার বোনের বেলা সামলা দেখ, জলের মধ্যে আমাকে গলা টিপে এই পোটা লাগাচ্ছে কেন আমার?
এই মারিস নে। এই আর দিস নে।
পা শুধু ঠিক আছে, পোটা লাগাবি না একদম।
দিস না বেশি করে।
নে খা, তোর তুই খা।
ও বাবা পড়ে যাবে। ওঠ ওঠ।
ছাড় এখানে, ছাড় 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 এখানে ছাড়, জামা ছাড়,
এই ছেড়ে দে জিম, ছাড় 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 ওঠ।
এই জামা ছাড়, জামা ছাড়, আইবো না, ছাড় এখান থেকে।
তা পুটাটা মাজবো না, আমি কোনে মাজবো?
তুই বলে ছাড়, মার খাবে বলে।
আমার লেহেঙ্গাটা ধোয়া না।
আর আমার তো নতুন শার্ট আজকে বললাম শুধু,
এই থাক, আর দিস নে, ও দেখ
কি ছাড় এখান থেকে।
থাক।
এই এই দেখো পুটা লেগেছে,
নতুন শার্ট একদিনও পরে নি,
আরে আল্লাহ, সারা শার্ট সব সাদা
পাড়া এক ছিল ফেলে দেবো, ঠিক আছে?
যাও।
সাদা।
বেশি বোঝে সব মেয়ে ছেলে পছন্দ না। হ্যাঁ এখান থেকে কথা বলবি না আমার সাথে, একদম কথা বলবি না একদম।
পাগল তুই।
পুটাই তো, পুটা শুকে দেখো না,
কি সেন্ট শখ,
শুকে দেখো
বাছি দেখি দেখি, দাঁড়া দাঁড়া দে,
না। না
সেন্ট পোটা দেখেছিস? আমার বোনের পোটাই সেন্ট।
ওটা
আমার পুটাইও সেন, পুটাইও সেন।
পাগল।
কি কি ছি ছি, এক আশপুটা
কি বলছে?
এ গালের মধ্যে হয়তো ফুটা,
কিরম করে উঠলে? আমার পুটা খাতি ভালো, তোমার তো গালে গেল আমার পুটা।
তাই কি
কিরাম ভাই,
দাঁড়া তো,
সেন্ট লাগছে না?
শ্যাম্পু
এ শ্যাম্পু না, আমার পুটাই ওরকম।
পোটা
শ্যাম্পু এটা
প্রথমে কিরম লাগছিল?
কেমন নুনটা টাইপের,
তাহলে তুই খেয়ে নিয়েছিস?
এক সত্যি গালের মধ্যে পুরো দিচ্ছে তুই।
শ্যাম্পু নুন তাই
এই
কোনো লজ্জা শরম, তুই তো সত্যির পুরো খেয়ে দিয়ে দেখি, এই
ক্যামেরা
দেখ দেখ,
দেখ দেখা দেখা
না, সরো তুমি,
জুতো দিয়ে দেবে জুতো।
আমার নাক এমনি জ্বলছে।
এই শেষ করবো না এবার।
দেখি দেখি,
সো গাইস প্র্যাঙ্ক করেছে মনে করছে এখনো সত্যি।
irfan পোটা খেয়ে নিয়েছে।
তো তোর কি
আমার আর কি মজা পেয়েছি।
শ্যাম্পু কন্ডিশনার কোল্ড ড্রিঙ্ক না।
কন্ডিশনার, শ্যাম্পুটা কন্ডিশনার, কন্ডিশনার
হুম,
হ্যাঁ সো গাইস ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। এত পুটা খেয়ে সেই মজা লেগেছে বলছে। তো ভিডিওটা কেমন লেগেছে
পোটা খেয়েছি।
গলা শুকিয়ে গেছে আমার।
তো ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।
গেছো গেছো এক নম্বরে গেছো।